2 মাসেরও ইনকাম নাই গাড়ি।
দোয়া করে আল্লাহ তাআলা যাতে আপনার সহি সালামতে যায়।
ভাই আমার হলো ভাই, আমি ডকুমেন্টস সব হারাই লাইছি তো ভাই, আমার এখানে আমি সমস্যায় পড়ে গেছি ভাই। তাহলে আমার আরো দুই ভাই আসছে ইটালিতে, ওর আব্বা আছে, আমার বড় দুই ভাই আছে ইটালিতে, তো তাদেরকেই আমি নিচ্ছি। তো গাড়ি ছিল স্বপ্ন যে তিন ভাই চালাবো, বিক্রি করার মানে ইচ্ছা ছিল না, কিন্তু ভাই আমার ডকুমেন্ট গুলো সব চুরি হয়ে গেছে, ডাকাতি হয়েছে।
ইচ্ছা করে কেনা ছিল না।
আমার ওয়াইফে প্রায় স্বর্ণ ছিল 4 ভরি, সেগুলো নিছে। তারপর টাকা ছিল 2 লাখ নগদ, এগুলো নিছে ভাই। এখন এখানে আমি যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করছি, এখানে প্রায় 12 লাখ টাকার মতো, 10 লাখের উপরে লাগবে, মানে 10 লাখ একজনে দিতে হবে, তারপর আরো অন্যান্য খরচ আছে আদার্স। তো ভাই এই কারণে আমার গাড়িটা বিক্রি করা ভাই। তো ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে যাইতে পারি।
ইনশাল্লাহ
আল্লাহ যদি আমার নেয়, আমি আইসা আবার আপনার কাছ থেকে গাড়ি নেবো, আমি আর নতুন গাড়ি কিনবো না।
ইনশাল্লাহ।
আমি আপনার কাছ থেকে 10,000 টাকা কম হোক বেশি হোক, আমি আপনার কাছ থেকে গাড়ি কিনবো। 1 মাস থাকি 3 মাস থাকি গাড়ি চালাই আবার আপনার কাছে দিয়ে যাবো। ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করেন ভাই। মানে আমি ঢাকা প্রায় 20টা শোরুমে ফোন দিছি, এই কালারের গাড়ি ছিল না, দুটা গাড়ি ছিল, দুটাই মনে করেন যে আমার হাতে তখন টাকাও ছিল না, আমি আরো একটা পাঠাই দিছি, 1 লাখ টাকা অগ্রিম দিয়ে গেছে যে এর একটা গাড়ি রাখেন এই কালারে। 1 মাস পরে এসে আমি বাদ বাকি টাকা দিয়ে গাড়ি কিনে নিয়েছি। আমার খুব শখের গাড়ি ছিল। তো ভাই আসি, দোয়া করেন আমার জন্য ভাই।
আচ্ছা, দোয়া চাই ফ্যামিলি।
আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই।